সজল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মোটামুটি অনেকদিন পার করে মনে হয় চলে আসলাম না খামারে?
হ্যাঁ, মোটামুটি ৩ সপ্তাহের উপরেই হবে।
জি জি জি। তো বর্তমান খামারে কী অবস্থা ভাইয়া?
জি, আলহামদুলিল্লাহ ভাই সর্বদিক দিয়ে ভালো আছি।
আপনার শরীর স্বাস্থ্যের অবস্থা ভালো?
<chuckles> জি, আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। কারণ আমার দর্শক কিন্তু আপনাকে অনেক বেশি লাইক করে, হ্যাঁ, এটার মূল বিষয়।
জি।
দর্শকদের চাহিদা অনুযায়ী ছাগল সংগ্রহ করেন, পাশাপাশি সুস্থ সবল ছাগল দর্শকদের হাতে তুলে দেন, এটা কিন্তু আমার সার্থকতা যে আমি ভাই একটা ভালো মানুষের ভিডিও করতে পেরে নিজেকে সার্থকতা মনে করি।
চেষ্টা করি।
সজল ভাই, আজকে দর্শকদের উদ্দেশ্যে মোটামুটি বিক্রয় উপযোগী কত পিস ছাগল সংগ্রহ রেখেছেন?
আচ্ছা, জি। আমার কাছে ১১ পিস আছে।
11 পিস রয়েছে।
জি।
আচ্ছা, এগুলোর মধ্যে মোটামুটি কোন কোন জাতের রয়েছে?
তোতাপুরি, হরিয়ানা, বিটল, শিরোহি আর এছাড়া অন্যান্য ক্রস আছে।
জি জি। আচ্ছা আচ্ছা, তোতাপুরি কি অরিজিনাল রয়েছে?
জি ভাইয়া, তোতাপুরি পাঠা পাঠি একবারে পিওর, মানে ওর মা হলো ইন্ডিয়ান, আর এপারে এসে ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে।
জি, জন্ম বাংলাদেশে।
জি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিওর শুরুতে প্রথম অবস্থায় আপনার পরিচয়টা দিয়ে দেন একটু, ঠিকানা সহকারে।
আমার নাম মোহাম্মদ সজল প্রামাণিক, বাসা নাটোর সদর, গ্রাম মল্লিকহাটি।
জি, মল্লিকাটি গ্রাম। জি, যোগাযোগ ব্যবস্থা মোটামুটি ভালো কিন্তু, হ্যাঁ।
সর্বদিক দিয়ে ভালো।
আচ্ছা আচ্ছা সজল ভাই, তো মোটামুটি দর দামে কেমন থাকছে এবার দর্শকদের উদ্দেশ্যে?
আসলে সংগ্রহ যদি অল্পতে হয়, বিক্রয়টা ধরেন মানে অল্পতেই হয়।
জি, হ্যাঁ, দর্শকদের হাতে একটা সাশ্রয়ী মূল্যে দেওয়া সম্ভব হয়।
জি জি জি।
জি জি, আজকের কোথা দেখাতে করবো না ইনশাল্লাহ। তো ভিডিও চলে যাব এবং দর্শকদের চাহিদা অনুযায়ী ছাগলের দরদাম সম্পর্কে বিস্তারিত জানাবো।
ইনশাল্লাহ।
তো সজল ভাই, আজকে ভিডিও শুরুতে কোন জায়গায় ছাগল থাকছে এটা?
ভাইয়া, তোতাপুরি এবং গুজরির ক্রস।
তোতাপুরি এবং গুজরির সংমিশ্রণের ক্রস ছাগল।
জি জি।
দুল আছে এটা?
হ্যাঁ দেখেন দোল আছে।
আচ্ছা, দুল আছে, সুন্দর দুল কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো বর্তমান বয়স কেমন চলে ছাগলটা?
এটা একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট।
জি, দ্বিতীয়বার প্রজনন কোনো আছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা কাচ্চা অলরেডি একবার দিয়ে দিয়েছে।
জি জি।
ওনার নাম আছে
মানে ওলান বলতে অনেক বিশাল, বিগ সাইজ।
বিশাল, মানে দুধের ছাগল তো মনে হয়। আচ্ছা, দুধ কেমন হচ্ছিল? দুধের একটু ভালো?
আমি যেখান থেকে সংগ্রহ করছি তে ওনারা বলছে বাচ্চা আপনার বাচ্চা দুধ খাওয়ার পরও ৩ পোয়া ১ লিটার এমনিতে মানে এক্সট্রা করে ইয়া করতে হয়।
জি জি। আচ্ছা আচ্ছা, দহন করতে হয়।
জি জি জি।
তো মাশাআল্লাহ বলা যায় এক কথা দুধের ছাগল। ছাগলটার হাইট কেমন চলে ভাই?
এটার হাইট আছে মোটামুটি ৩৩ ইঞ্চি।
33 ইঞ্চি।
জি জি।
লাইভ ওয়েট সম্পর্কে আপনার কি কোনো ইয়ে আছে এটার?
হ্যাঁ অবশ্যই, এটার লাইভ ওয়েট হবে মোটামুটি ৫৫ থেকে ৬০।
55 থেকে 60 কেজি অনায়াসে।
জি।
বিশাল দেহের ছাগল কিন্তু। যারা ভালো মানের ছাগল খুঁজছেন তারা কিন্তু আজকে এই ছাগলটা ভিডিওর প্রথমেই নিতে পারেন। আচ্ছা, এটা বর্তমান যেহেতু দ্বিতীয়বার প্রজনন কোনো আছে, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
জি জি। এটা আপনি প্রেগনেন্ট আছে ৩ মাস প্লাস।
3 মাস প্লাস।
হ্যাঁ, এটা ধরেন ১০০%-এর মধ্যে ৫০০% আমি শিওর প্রেগনেন্ট আছে।
আচ্ছা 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 আচ্ছা
তারপরেও আমি কোনো ছাগল গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বিক্রয় করি না।
আচ্ছা, প্রেগনেন্সি গ্যারান্টি ওয়ারেন্টি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সুস্থতার গ্যারান্টি ওয়ারেন্টি রয়েছে, তবে প্রেগনেন্সি কোনো গ্যারান্টির অপশন নাই।
কিন্তু এটা আমি সজল বললাম এটা শিওর প্রেগনেন্ট।
প্রেগনেন্ট রয়েছে।
হ্যাঁ, প্রেগনেন্ট আছেই আছে, 3 মাস প্লাস।
আচ্ছা মাশাআল্লাহ, 3 মাস প্লাস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, জাস্ট উল্লেখ করা হলো, প্রেগনেন্সি কোনো গ্যারান্টি না কিন্তু। হ্যাঁ
এ দেখেন, দেখেন পেটের সাইজটা।
জি, পাশ থেকে বড় যাবে।
হ্যাঁ, আর ওই যে প্রসাবের যে মুখটা,
জি মাশাআল্লাহ, পেট অনেক বড় হয়েছে। জি জি জি, এটা কি প্রসারিত হয়েছে?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
প্রসারিত হয়ে আসে। হ্যাঁ, এটা সিমটম দেখে কিন্তু মাশাআল্লাহ বোঝা যাচ্ছে যে এটার সত্যি প্রেগনেন্সি টেকে গেছে এবং অল্প সময় বাচ্চা দিয়ে দিবে, 3 মাস পার হয়েছে।
অবশ্যই আছে প্রেগনেন্ট। জি জি।
সজল ভাই, তো এই বড় সড় ছাগলটা বিক্রির জন্য কেমন দাম নির্ধারণ করছেন?
আসলে আজকের প্রতিবেদনে আমার প্রত্যেকটা ছাগল হবে ফিক্সড রেট।
জি,
হ্যাঁ, ফিক্সড রেট।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা একদম ফিক্সড প্রাইস, হ্যাঁ, 32,500।
জি,
হ্যাঁ, অনেক বিগ সাইজ।
32,500।
হ্যাঁ, আর দেখেন এই হাড্ডিটাও দেখেন, আর ডাবল হাড্ডির।
বিগ সাইজের ছাগল, মোটা না? ডাবল হাড্ডি, মানে কোথাও কোমরটা অনেকটা প্রসারিত, মোটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লাস আর প্রেগনেন্ট আছে।
আচ্ছা, প্রেগনেন্ট রয়েছে, তো সেক্ষেত্রে যে দামটা বললেন সেটাই ফিক্সড নাকি?
হ্যাঁ, একবারে ফিক্সড রেট।
ঠিক আছে। সজল ভাই, ভিডিও স্ক্রিনে আরো একটি বড় সড় ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতির ভাইয়া?
জি ভাইয়া। জি জি, তোতাপুরি এবং শিরোহির ক্রস।
তোতাপুরি শিরোহী সংমিশ্রণের ক্রস ছাগল।
হ্যাঁ, উন্নত ক্রস।
আচ্ছা আচ্ছা, ক্রস হলে মোটামুটি উন্নত মানের। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই দেখেন মুখের ব্যান্ড, এর ঝুল, হ্যাঁ, আর পিঠটা আবার দেখেন অনেক ডাউন।
জি জি জি, আচ্ছা আচ্ছা, কোমরটা ডাউন না?
হ্যাঁ
আচ্ছা, শিরোহী এবং তোতা সংমিশ্রণে তো দুইটা বৈশিষ্ট্য কিন্তু মাশাআল্লাহ যথাযথভাবে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে?
এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট হয়েছে।
দ্বিতীয়বার প্রজনন করানো আছে। আচ্ছা, দ্বিতীয়বার প্রজনন করানো বয়সকাল কেমন চলে?
জি জি, 2 মাস প্রায়।
2 মাস প্রায়।
জি,
আচ্ছা আচ্ছা, এটা কি আপনি নিজে প্রজনন করেছিলেন না গৃহস্থ থেকে সংগ্রহ করে এটা?
এটা আমি যেখান থেকে সংগ্রহ করছি মানে ওনাদের হিসাবে, কিন্তু এখানে একটা প্লাস পয়েন্ট আছে কি, মানে ওনারা যখন প্রজনন করায় সে প্রজননের মানে ওনাদের কাছে ভিডিও ছিল, তো সে মানে ভিডিওটা আমি আবার আনছি।
জি, ওদের হিসাব অনুযায়ী। জি জি, ভিডিও রয়েছে নাকি এটা? ও আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় এটা প্রেগনেন্ট আছেই আছে, 2 মাস প্রায়।
আচ্ছা আচ্ছা, 2 মাস প্রায়। আচ্ছা, ছাগলটার বর্তমান হাইট বা লাইভ ওয়েট কেমন আছে?
হ্যাঁ হ্যাঁ, এটার হাইট হবে মোটামুটি 33 ইঞ্চি হাইট হবে, আর ওয়েট হবে 50 থেকে 55।
33 ইঞ্চি হাইট হবে, 50 থেকে 55 কেজি অনায়াসে হয়ে যাবে।
হ্যাঁ, এ দেখেন দেখেন, এটা কিন্তু আগে দুধ হচ্ছিল, এখন আর কিন্তু দুধ হয় না।
দুধ শুকিয়ে গেছে না?
হ্যাঁ, একবারে শুকায় গেছে।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই ছাগলটা বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন?
জি জি, এটা আমার ফিক্সড রেট
জি বলেন, ফিক্সড প্রাইস
25,500। হ্যাঁ হ্যাঁ, জি।
25,500 ফিক্সড প্রাইস, দরদাম করার কোনো অপশন নাই।
না না না, যদি আল্লাহ পাক চায়, হ্যাঁ, এটা ইনশাল্লাহ প্রেগনেন্ট আছে।
ঠিক আছে, জি, প্রেগনেন্ট আছে। আচ্ছা, তারপরে কিন্তু ভাই এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি অপশন দিচ্ছে না।
জি। না না না।
সজল ভাই, এখানে আরও একটি কালারফুল এবং মোটামুটি বলা যায় বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে, এটা কোন প্রজাতি ভাইয়া?
জি ভাই। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তোতাপুরি এবং বিটলের ক্রস।
তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণের ক্রস। আচ্ছা, দুই জাত হলে কিন্তু ছাড়া কিন্তু ক্রস হয় না।
জি জি। না না,
আচ্ছা, মোটামুটি এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা হলো একবার বাচ্চা হয়ে দ্বিতীয়বার আবার প্রেগনেন্ট।
দ্বিতীয়বার প্রজনন করানো আছে। আচ্ছা, বাটটাট মাসলা অনেক সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আগে আপনার দুধ হচ্ছিল ভালো, হ্যাঁ, তো এখন তো প্রেগনেন্ট আছে, তো সেই হিসেবে দুধটা হচ্ছে কম।
জি জি জি, দুধটা কম হচ্ছে,
ওই মোটামুটি দেখা গেল আপনার ওই হাফ কেজি 3 পোয়া হচ্ছে দুধ।
এরকম দুধ হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, পর্যায়ক্রমে বাচ্চা হয়ে গেলে দুধ হবে, দুধের টাঙ্কি বা হচ্ছে আপনার এটা ভালো। আচ্ছা, এটা বর্তমান দ্বিতীয়বারের প্রজনন বয়সকাল কেমন চলে?
হ্যাঁ মানে আজকের হিসাবে 1 মাস 17 দিন।
জি, 1 মাস 17 দিন। আচ্ছা আচ্ছা, এটাকে কোন জাতের পাঠা দেওয়া হয়েছিল ভাই?
হ্যাঁ হ্যাঁ জি, 1 মাস 17 দিন। এটা 100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে। আচ্ছা মাশাআল্লাহ, তো সেক্ষেত্রে ইনশাআল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি। এই দেখেন শিং আছে বাট ছোট, এই দেখেন ছোট শিং, এই দেখেন, হ্যাঁ হ্যাঁ ছোট শিং।
এটাকে শিং আছে না ভাই? ছোট আকারে। আচ্ছা আচ্ছা, ছোট শিং দুই পাশে না? ছোট শিং, আচ্ছা শিং আছে, মুন্ডি না কিন্তু।
আর এখানে এই যে ঝুল, মুখের অ্যাঙ্গেল সবই আছে, ঠিকঠাক আছে।
জি জি জি। আচ্ছা, এবং শারীরিক গঠন আসছে হচ্ছে আপনার বিটলের মতো।
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোতা বিটলের সংমিশ্রণের ক্রস তো। তো সেক্ষেত্রে এই ছাগলটার দাম দর কেমন আসে ভাই?
হ্যাঁ, এটাও আমার ফিক্সড প্রাইস। হ্যাঁ,
জি,
এটা আমার ফিক্সড প্রাইস হলো 22,500। হ্যাঁ হ্যাঁ, একবার ফিক্সড প্রাইস।
22,500 ফিক্সড প্রাইস, দরদাম করে কোনো অপশন থাকবে না, একদমে কিনতে হবে। ছাগলটার কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ।
জি জি
সজল ভাই, এটা কোন প্রজাতির ছাগল?
জি ভাই, এটা হলো পিওর তোতাপুরি একটা ইয়া পাঠা।
তোতাপুরি পাঠা, বাচ্চা না?
জি জি, হ্যাঁ 6 মাস প্লাস, পিওর কিন্তু।
বাচ্চা, 6 মাস প্লাস বয়স না? Pure breed. আচ্ছা আচ্ছা, আজকে মোটামুটি অরিজিনাল দুইটা বাচ্চা থাকছে, একটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ হ্যাঁ, থামেন, হ্যাঁ পাঠি, জি জি,
আচ্ছা, ভিডিও শুরুতে আজকে পাঠা নেওয়া হয়েছে, দেখা যাচ্ছি পাঠা বাচ্চা, খুব দুষ্টু না?
থামেন, খুব দুষ্ট তো, থামেন একটু সময় দিয়ে নেওয়া, তাহলেই মুখটা অনায়াসে যাবে। দেখা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দেখা দিচ্ছি
এর মা ছিল হলো ইন্ডিয়ান প্রেগনেন্ট। হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
ইন্ডিয়ান প্রেগনেন্ট। আচ্ছা আচ্ছা, জি,
আর মানে এপারে এসে ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে।
মানে জন্ম হয়েছে এদের বাংলাদেশে আসার পর নাকি? আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে যে ইন্ডিয়ান গাব ছিল, আর শরীরটা পাশাপাশি কোয়ালিটি মাসলে অনেক সুন্দর।
হ্যাঁ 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 জি, অনেক সুন্দর।
আচ্ছা, বয়সটা কেমন চলে ভাই?
6 মাস প্লাস, 7 মাস ধর ধর।
6 মাস প্লাস, 7 মাস ধর ধর, মানে এক কথা বলা যায় যে মোটামুটি একবার শক্তপোক্ত হয়ে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এবার দেখেন,
হ্যাঁ, এই যে পাঁচ, সুন্দর পাঁচ কিন্তু। হ্যাঁ জি, মুখ আসবে।
যত দিন হবে তত সুন্দর মুখ আসবে। আর এই যে মুখের যে ঢিপিটা একবারে পারফেক্ট।
জি জি, মাথার অংশ অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
কালারটা কি কালার ভাই?
এটা হলো চকলেট ডিপ। হ্যাঁ chocolate deep সাদা, মানে এটা এখন তো আপনার হলো ইয়া ইন্ডিয়ান রং।
জি, deep chocolate colour, সাদা, দুইটা সংমিশ্রণ, তবে এই পাশে দুইটা কিন্তু লাল আছে। ইন্ডিয়ান কালার, ইন্ডিয়ান প্রত্যেকটা ছাগলের বেশিরভাগ এরকম কালার হয়ে থাকে।
হ্যাঁ ইন্ডিয়ান রং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরা হাইট টাইট সম্পর্কে কেমন আইডিয়া আছে ভাইয়া?
এটা হাইট আছে বর্তমান 29-30।
29 থেকে 30। আচ্ছা, মোটামুটি কিন্তু 7 মাস ধর বয়সে অনেকটা হাইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
পর্যায়ক্রমে একটা হাই কোয়ালিটি পাঠা কিন্তু। হ্যাঁ, এদের সুন্দর।
এই দেখেন দেখেন, চুপচাপ আছে। হ্যাঁ চুপচাপ আছে, সুন্দর ইয়ে আসবে।
আচ্ছা, পর্যায়ক্রমে যত বড় হবে তত কিন্তু এই পাঁচটা আরও বাড়বে।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি বলা যায় যে এক কথায় হাই কোয়ালিটি একটা ছাগল।
একবারে হাই।
তো সেক্ষেত্রে এটা দাম দর কেমন নির্ধারণ করছেন ভাইয়া?
এটা আমার ফিক্স রেট হবে ভাইয়া 40,000।
ফিক্সড প্রাইস বলেন। ফিক্সড প্রাইস 40,000 টাকা।
হ্যাঁ ফিক্স প্রাইস।
দরদাম করা যাবে কি?
আজকে যে কয়েকটা ছাগল দেখাবো প্রত্যেকটা ফিক্স রেট।
ফিক্সড প্রাইস, কোনো দরদাম করা যাবে না।
হ্যাঁ না না,
আচ্ছা, এই ছাগলটার মান ভালো আছে, যারা ভালো মানের বাচ্চা খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
এই থাম, যে
সজল ভাই, এই ছাগলটা কোন জাতের?
তোতাপুরে একটা মেয়ে বাচ্চা, 4 মাস প্লাস।
তোতাপুরি মেয়ে বাচ্চা, এটা কি পিওর ব্রিড? Pure breed.
এর মা ছিল ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রেগনেন্ট ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
আর এপারে এসে ইয়া হয়েছে, বাচ্চা হয়েছে, একবারে পিওর, কোনো ক্রস নেই।
জন্ম হয়েছে, মানে কালারটা কিন্তু ইন্ডিয়ান,
হ্যাঁ এই থামো থামো, মাসি তো, মাসি খুব লাভ পাচ্ছে।
ইন্ডিয়ান কালার, কোনো ক্রস নাই, পিওর ব্রিড। অনেক সুন্দর বাচ্চা কিন্তু। হ্যাঁ, মশা মাছির কারণে একটু লাফালাফি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে চকলেট, পিছনে সাদা।
মেয়ে ছাগল না ভাই? মেয়ে বাচ্চা, পেছন দিকে সাদা,
এটা কিন্তু একবারে ইন্ডিয়ান রং। হ্যাঁ, আর এটা আবার কি বেলচার সাথে আবার জিবলা আছে, হালকা, এই দেখেন জিবলা।
ইন্ডিয়ান কালার। জি জি, বেশিরভাগ ছাগল এরকম কালার হয়ে থাকে ইন্ডিয়ান। জিবলা আছে, ও হালকা জিবলা বাইর হয়ে আছে। আচ্ছা আচ্ছা, যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু। আর নিচের পাঠি সুন্দর বাড়ানো
হ্যাঁ, একবারে পিওর, একবারে পিওর সর্বদিক দিয়ে অনেক সুন্দর।
মেয়ে বাচ্চা। জি জি জি, অনেকে আছেন যে পিওর ব্রিডের একটা বাচ্চা খুঁজেন, মেয়ে বাচ্চা।
4 মাস প্লাস। হ্যাঁ হ্যাঁ
আজকে ভিডিওতে কিন্তু দুইটা বাচ্চা থাকছে, একটা পাঠা একটা পাঠি। অনেকে আছেন যে সেটাও সংগ্রহ করতে পারেন, ভিডিও পাশাপাশি থাকবে ইনশাল্লাহ, আগে পরে থেকে যাবে, এখান থেকে দেখে সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
তো এটার মোটামুটি দরদাম কেমন নির্ধারণ করছেন ভাইয়া?
এটাও আমার ফিক্স প্রাইস। হ্যাঁ, 32,500, পিওর ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, 32,500, পিওর ইন্ডিয়ান, ফিক্সড প্রাইস 32,500।
হ্যাঁ হ্যাঁ, পিওর ইন্ডিয়ান। হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার কোনো অপশন নাই। ছাগলটার কোয়ালিটি ভালো আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ দেখেন পর্যায়ক্রমে ভাই এটা বড় হলে তো আরও মুখটা অ্যাঙ্গেল চলে আসবে না,
ঝোল যতদিন হবে সুন্দর আরো ইয়ে আসবে, মুখ আসবে।
মুখ আসবে।
হ্যাঁ, 4 মাস প্লাস অবস্থা, এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, জি
যখন 7 মাস হবে, 8 মাস হবে, 12 মাস হবে, অনেক অনেক সুন্দর আসবে।
জি জি।
হ্যাঁ জি ভাই, এটা একটা হরিয়ানার উন্নত ক্রস মেয়ে ছাগল।
সজল ভাই এটা কোন জাতের ছাগল? মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বর্তমান বয়স কেমন চলে মেয়ে ছাগলটা?
জি জি। এটার বয়স হলো 8 মাস প্লাস, আর আজকের হিসাবে 27 দিন হচ্ছে।
জি জি জি,
100% হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন করানো আছে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, তো বলা যায় যে কিন্তু একবারে অ্যাকুরেট পারফেক্ট টাইমে কিন্তু প্রজনন ক্ষমতা আসছে এবং প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, হাই কোয়ালিটির। জি, কান ফোল্ডিং।
ঝোল আর কানও কিন্তু ফোল্ডিং। হ্যাঁ, যদি আল্লাহ পাক চায় এর পেট থেকে 100-ই আসবে।
আচ্ছা, ভালো মানে বাচ্চা চলে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, মোটামুটি বলা যায় যে প্রথমবার প্রজনন ক্ষমতা আসছিল এটাকে, হ্যাঁ প্রজনন করানো হয়েছে।
হ্যাঁ, অদাঁত, এটা কিন্তু অদাঁত, অদাঁত।
আদাত? আচ্ছা অদাত। আচ্ছা,
হ্যাঁ, এখনো দাঁত ভাঙবে হলো 3 মাস পর, 2.5 থেকে 3 মাস পর একবার ইয়ার দাঁত।
3 মাস পরে দুধের দাঁত। আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট হওয়ার দাঁত কিন্তু এখনো হয় নাই।
জি জি।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটার মোটামুটি দরদাম কেমন চাচ্ছেন?
এটা আমার ফিক্সড রেট। হ্যাঁ, এটা আমার ফিক্সড প্রাইস হলো 18,500।
জি জি, ফিক্সড প্রাইস 18,500।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটার ক্ষেত্রে কোনো দরদাম করা যাবে না। মোট কথায় আজকে যা যতগুলো ছাগল থাকছে সবগুলো কিন্তু ফিক্সড প্রাইস, দরদাম কোনো অপশন নাই।
হ্যাঁ, জি জি, হ্যাঁ, না, একবারে হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
ছাগলটা মাসলে অনেক সুন্দর, হাই কোয়ালিটি ক্রস কিন্তু এটা।
হ্যাঁ, যে ঝোল সর্বদিক দিয়ে, হ্যাঁ, একবারে হাই।
হ্যাঁ সজল ভাই, আরও একটি কালারফুল ছাগল হয়ে যাচ্ছে, এটা কোন জাতের?
জি ভাইয়া, তোতার ক্রস মেয়ে ছাগল।
তোতার ক্রস। এক কথায় প্রকাশ তোতার ক্রস এবং মেয়ে ছাগল।
এই দেখেন অনেক উন্নত ক্রস। হ্যাঁ, ঝোল, মুখের অ্যাঙ্গেল মাশাআল্লাহ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, জি আচ্ছা, যা আছে ভিডিওতে সেটা কিন্তু জেনুইন। হ্যাঁ আচ্ছা, কালারফুল ছাগল।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমান বয়স কেমন চলে?
8 মাস প্লাস।
8 মাস প্লাস। এটা কি প্রজনন ক্ষমতা আসছিল ভাই?
জি জি। এটা আজকের হিসাবে হলো 17 দিন হচ্ছে।
17 দিন হচ্ছে
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন কোনো আছে মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে কিন্তু অ্যাকুরেট টাইমেই প্রজনন ক্ষমতা আসছিল এবং প্রজনন করানো হয়ে গেছে।
জি জি জি।
আর
যদি আল্লাহ পাক চায় অনেক ভালো বাচ্চা আসবে, অনেক ভালো বাচ্চা আসবে।
ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা, যদি কনসেপ্ট করে সেক্ষেত্রে আচ্ছা কোয়ালিটি ভালো আছে।
জি জি।
তবে ভাই কিন্তু বলছে যে আমার খামারে 3.5 মাস 4 মাসের ছাগল রয়েছে, প্রেগনেন্সি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, জাস্ট কিন্তু উল্লেখ করা হলো।
না না না, 5 মাস হলেও কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই।
হ্যাঁ জি জি জি
এখন ধরেন বর্তমানে খামারি ব্যবসায়িকের মধ্যে অনেক ভালো মন্দ আছে লোক, এমনি সাধারণ লোক যারা হলো ক্রেতা এদের মধ্যে অনেক ভালো মন্দ লোক আছে।
জি জি জি, তাদের মধ্যে অনেক। জি জি জি,
তো অতএব গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নেই আমার কাছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এই ছাগলটার দরদাম কেমন নির্ধারণ করছেন?
এটা আমার ফিক্সড দাম হলো আপনার 18,000 500।
18,500 Fixed price.
জি জি। এই যে মুখের ব্যান্ড, গলার ঝোল, মাশাল্লাহ অনেক সুন্দর।
জি জি, দরদাম করার কোনো অপশন নেই কিন্তু। সজল ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, বাঘা তোতার ক্রস, মেয়ে ছাগল।
বাঘাতোতা ক্রস ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, প্রথম বয়স কেমন চলে?
জি জি। প্রথমবার প্রেগনেন্ট।
প্রথমবার প্রেগনেন্ট আছে। আচ্ছা আচ্ছা,
আজ তো থামেন, প্রথমবার প্রেগনেন্ট তো
দাঁতটা আপনার দেখা হয় নাকি? আচ্ছা, দুই দাঁত।
দুই দাঁত উঠতেছে।
আচ্ছা, নতুন দুই দাঁত কেবল উঠতে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা, অ্যাডাল্ট হওয়ার দাঁত এটা। বর্তমানে হাইট রেট কেমন চলে?
এটার হাইট আছে মোটামুটি 30 প্লাস।
30 প্লাস। আচ্ছা, ভিডিওতে সচরাচর কিন্তু সকল কিছু দেখানো সম্ভব হয় না, মানে হাইটটা সম্পর্কে বোঝানো সম্ভব হয় না।
জি জি জি।
যারা ছাগল কিনতে চাচ্ছেন তারা অবশ্যই যারা বিক্রেতা রয়েছেন তাদের বিশ্বাস রাখবেন যে হাইটটা বলে হয়তো এক দিন কম বেশি হতে পারে।
হুম, জি জি।
আচ্ছা, তো প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটা হলো আপনার আজকের হিসাবে হচ্ছে আপনার 1 মাস 21 দিন।
জি, 1 মাস 21 দিন।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গায় পাঠা আসলে ভাইয়া?
100% তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
প্রজনন কোনো আছে মাশাআল্লাহ। তো সেক্ষেত্রে গাবটিয়ে গেলে কিন্তু ভালো মানে বাচ্চা আসবে, এটা কোয়ালিটি ভালো কিন্তু মাশাআল্লাহ।
অনেক সুন্দর আসবে। হ্যাঁ, রংটাও কিন্তু অনেক সুন্দর।
প্রথমবার প্রজনন ক্ষমতা আসছে তো ইনশাআল্লাহ। দেখেন যে প্রথমবারে দুই দাঁত হয়ে গেছে, পাশাপাশি হাইটটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কালারটা ভালো, বাচ্চা ইনশাআল্লাহ ভালোই আসবে।
হুম, জি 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 জি, ইনশাল্লাহ।
আচ্ছা সজল ভাই, এটা দরদাম কেমন আসে?
হ্যাঁ, এটা আমার ফিক্সড প্রাইস 18,500।
জি, ফিক্সড প্রাইস 18,500, দরদাম করার কোনো অপশন নাই।
জি জি।
আজকে কিন্তু ফিক্সড প্রাইসে বেচা কেনা হচ্ছে।
না,
হ্যাঁ সজল ভাই, এখানে একটি কোয়ালিটি ফুল ছাগল দেখা যাচ্ছে, এটা কোন জাতের ভাইয়া?
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিটলের ক্রস, মেয়ে ছাগল।
বিটলের ক্রস ছাগল, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, নাটোর জেলায় একজন বড় খামারি রয়েছে, তিনি কিন্তু আমার ভিডিওতে বারবার বলে মানে বিটল মানে ভিন্ন কোনো কিছু, বিশেষ কোনো কিছু, তার প্রমাণ কিন্তু এটাই।
জি জি
দেখেন যে এটা কিন্তু বাচ্চা, বাচ্চা বয়সে মাশাআল্লাহ
জি জি। বাচ্চা বলতে মোটামুটি আপনার ওই 8 মাস প্লাস হয়ে গেছে।
8 মাস প্লাস। আচ্ছা, 8 মাস হলেও বাচ্চা কিন্তু, সে বয়সটা হলে কিন্তু এরকম শারীরিক গঠনটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার হিসাব বাচ্চা অনেক সুন্দর,
আচ্ছা, এটা ঘুরান্ত ভাই, এটা ঘুরান্ত একটু, পাতা খাওয়াইতে খাওয়াইতে এটাকে খাচ্ছে, সুন্দর না ভাই?
একই কালার। হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মেয়ে ছাগল। এটা বর্তমান গাবটা কি অবস্থা? গাবটা আছে নাকি?
এটা হলো আপনার আজকের হিসাবে আমি যেখান থেকে কিনছি তো সেই হিসাবে হচ্ছে আপনার 17 দিন হচ্ছে।
জি জি জি, 70 দিন হয় প্রজনন করানো মাশাআল্লাহ।
জি জি জি।
তো সেক্ষেত্রে ইনশাল্লাহ গাবটা পেয়ে গেলে ভালো মানে বাচ্চা আসবে।
আর যেখান থেকে কিনছি ওনার বাড়িতে কিন্তু বিটলের রিয়া ছিল, পাঠা ছিল, ওই পাঠা দিয়ে একে প্রজনন করানো আছে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল পাঠা দিয়ে। আচ্ছা মাশাআল্লাহ, দেখেন আমি তো আম পাতা কান বলি, কান কিন্তু আম পাতা, অনেক বড় কান, ধরেন দেখা দিই।
জি জি জি। <laughs> অনেক বড় কান। হ্যাঁ,
আচ্ছা, তবে এটা কিন্তু হচ্ছে আপনার হরিয়ানার সংমিশ্রণ থাকতে পারে না ভাই একটু?
একটু হালকা ক্রস তো অবশ্যই, ক্রস হলো মানটা ভালো।
জি জি জি, মানটা ভালো, এক কথা বিটলের বৈশিষ্ট্যের মধ্যে বেশি আছে।
আর জি জি। আর এর যে পাঠাতে প্রজনন করানো আছে নাগরা বিটল দিয়ে।
আচ্ছা, তো জি জি জি, নাগরা বিটল। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো বাচ্চা আসবে।
জি জি। যদি আল্লাহ পাক চায় ভালো বাচ্চা আসবে।
আচ্ছা, তো এটা বিক্রয়ের জন্য দরদাম কেমন নির্ধারণ করছেন ভাই?
জি জি। এটা আমার ফিক্স প্রাইস হলো 15,500।
জি, 15,500 ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ছাগলটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, Quality full. হ্যাঁ, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সেটাই পাবেন কিন্তু ইনশাল্লাহ।
হুম, জি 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 ভাইয়া,
এক কথায় মাশাআল্লাহ গুড কোয়ালিটি ছাগল এটা। সজল ভাই, আর এখানে আমরা দুটি বাচ্চা দেখতে পাচ্ছি, তোতার ক্রস বাচ্চা না?
তোতার ক্রস। হ্যাঁ হ্যাঁ, পাটি ভাইয়া।
আচ্ছা, দুটো খাসি পাটি, পাটি বাচ্চা, দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের?
জি জি ভাইয়া, আলাদা আলাদা।
আদা মায়ের। তা ভিডিও দেখার সুবিধা একসঙ্গে নেওয়া হয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, দুটোই পাঠি।
তোতার ক্রস এরকম মুখের ব্যান্ডটাকে দেখেন সাইড থেকে, থামেন, এভাবে দিয়ে, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে পাশে দেখাচ্ছে, মুখে অ্যাঙ্গেল আছে, এটাও আছে না? আচ্ছা আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
4 মাস প্লাস।
4 মাস প্লাস। দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা, তোতার ক্রস।
জি জি, হ্যাঁ হ্যাঁ
তবে একত্রে নেওয়া হয়েছে, অনেকেই একত্রে চান পাশাপাশি দেখার সুবিধার্থে প্যাকেজ আকারে।
হ্যাঁ, জি, প্যাকেজ আকারে এটা।
আচ্ছা, সুন্দরভাবে খাচ্ছে, মানে এগুলো তো সব খাওয়া ধরে গেছে না ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন, এর একটু ইয়েটা দেখাই, এর ঝোল আছে কিন্তু আসলে পাতা
ঝোল আছে। আচ্ছা আচ্ছা, পাতা খাচ্ছে তো, যার কারণে আসলে দেখানো একটু মুশকিল হচ্ছে, যেটা আছে যেটা দেখতে পাচ্ছেন ইনশাল্লাহ।
দুষ্টু। হ্যাঁ, গলার ঝোল, মুখের অ্যাঙ্গেল আছে।
আচ্ছা
হ্যাঁ,
আছে। আচ্ছা, তো সেক্ষেত্রে বিক্রির জন্য জোড়া দরদাম কেমন আসে ভাইয়া?
আমার এটা হলো ফিক্সড প্রাইস হবে। হ্যাঁ, ফিক্সড প্রাইস হলো 15,500।
ফিক্সড প্রাইস। আচ্ছা আচ্ছা, ফিক্সড প্রাইস দুইটা জোড়া 15,500।
হ্যাঁ জি জি, এটা একটু অফার থাকলো।
আচ্ছা মার্শাল্লাহ, আজকে এই দুটো প্রাইস কিন্তু অফার প্রাইসে যাচ্ছে।
হ্যাঁ, অফার প্রাইস থাকলো।
হ্যাঁ, 15,500, দরদাম করা যাবে না, ফিক্সড প্রাইস। এটাকে আবার দেখা দিই পাশ থেকে, এটা কালার হচ্ছে সাদা কালার সংমিশ্রণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আর একটা একটু দেখা না, এই দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা মোটামুটি ভালো আছে, খারাপ না।
হুম হুম
তো অনেকে আছেন যে স্বল্প বাজেটে ভালো মানের ছাগল খুঁজছেন, তারা কিন্তু এদের সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ।
হুম, এলে।